থাইল্যান্ডে একজন বিখ্যাত বৌদ্ধ ভিক্ষু যিনি ছিল আজান শাহ, তার একজন শিষ্য যার নাম হচ্ছে আজান ব্রাহ্মা। তিনি জন্মগতভাবে একজন ইংল্যান্ডের মানুষ। সেখানে তিনি উচ্চশিক্ষা লেখাপড়া করে ত্রিপিটক শাস্ত্র অধ্যয়ন, ধ্যান কর্ম সম্পাদন করার জন্য তিনি বার্মাতে এসেছিলেন, থাইল্যান্ডে এসেছিলেন। পরবর্তী সময়ে তিনি অস্ট্রেলিয়া এখন অনেকটা স্থায়ীভাবে তার বসবাস। সেখানে পার্থে অস্ট্রেলিয়ার যে চার ছয়টা স্টেট আছে তার মধ্যে একটা, সেখানে তিনি একটি বিশাল ধ্যান কেন্দ্র প্রতিষ্ঠা করেছেন। আমার সৌভাগ্য হয়েছে তার দুটি প্রতিষ্ঠানে যেতে। একটা প্রতিষ্ঠান একেবারে লোকালয়ে আছে, যেখানে তিনি প্রতি সপ্তাহে ধর্ম দেশনা করেন। আরেকটা প্রতিষ্ঠান আছে যেখানে বিশাল এরিয়া জুড়ে, সেখানে তিনি ধ্যান ও চর্চা, অনেক ভিক্ষু সংঘ সেখানে থাকেন। তো তার একটা গল্পতেই মূলত এই কাহিনীটা সেখানে শুরু হয় যে তাকে একদিন এক সাংবাদিক এসে প্রশ্ন করছেন, ত্রিপিটকের কোন গ্রন্থ যদি ছিঁড়ে ডাস্টবিনের মধ্যে ফেলে দেয় তখন আপনি কি করবেন? কাকে প্রশ্ন করছে? আজান ব্রহ্মাকে। আজান ব্রহ্মা একজন বৌদ্ধ ভিক্ষু। তো তাকে প্রশ্ন করছে, যদি ত্রিপিটক বই ছিঁড়ে ডাস্টবিনের মধ্যে ফেলে দেয় আপনি কি করবেন? তো তিনি বলছেন, আমি একজন ও পরিষ্কার কর্মী নিয়ে আসব, এসে ডাস্টবিনটা যে ছিঁড়ে বইগুলো সেখানে ফেলে দিয়েছে ওগুলো আমি পরিষ্কার পরিচ্ছন্ন করে নেব। তো সাংবাদিক বলল, আমি অনেক ধর্মগুরুর কাছে প্রশ্ন করেছি, জীবনে এই প্রথম আপনার উত্তরটা আমার যথার্থ হলো। তখন আজান ব্রহ্মা আর একটু বিস্তারিত বললেন, বলছে দেখুন, ধর্মগ্রন্থ যদি কেউ ছিঁড়ে ফেলে, পড়ে ফেলে, বিহার ভেঙে ফেলে, বুদ্ধ প্রতিবিম্ব অর্থাৎ বুদ্ধ প্রতিমূর্তি ভেঙে ফেলে, সেগুলো বিস্ফোরণ ঘটায়, সেগুলো যদি তিনি ধ্বংস করে ফেলে, তাতে বুদ্ধ ধর্ম ধ্বংস হয়ে যায় না। এগুলো হচ্ছে আধার। এই ত্রিপিটক বই হচ্ছে কি আধার, বুদ্ধ বিহার হচ্ছে কি আধার, বুদ্ধ চৈত্য হচ্ছে কি আধার, বুদ্ধ ধাতু প্রতিবিম্ব, এগুলো হচ্ছে আধার।
এগুলো আপনি যদি ধ্বংস করেন, বুদ্ধ ধর্ম দর্শন কিন্তু ধ্বংস হবে না। এজন্য দুই হাজার বারো সালে রামুর ট্র্যাজেডিটা হয়েছিল মনে হয়। তো সেই সময় একটা ছবি প্রথম আলোতে বের হয়েছিল, এটা আমার খুব মনে পড়ে। তো সেখানে যখন দুর্বৃত্তরা আক্রমণ করে বিহার জ্বালিয়ে দিল, বুদ্ধ প্রতিবিম্বগুলো মূর্তিগুলো ভেঙে দিল, তখন দেখা গেল এক ব্যক্তি তিনি লুঙ্গি পরা অবস্থায়, তো বুদ্ধ প্রতিবিম্ব মাথাটা নাই, অর্থাৎ মাথা ভেঙে ফেলছে। তো সে উপরে কোন রকম মাথাটা উপরে ভাবে লাগিয়ে দিয়ে, মাথা তো ভাঙা, সে এভাবে হাত জোর করে বন্দনা করছে। ছবিটা প্রথম আলোতে ছাপানো হলো, তো নিচে একটা ক্যাপশন দিয়েছিল, আপনি বুদ্ধ মূর্তি ভাঙতে পারেন, কিন্তু একজন মানুষের হৃদয়ে বুদ্ধের যে আসন আদর্শ সেটিকে আপনি কখনো ভাঙতে পারবেন না। এটাই হচ্ছে আধেয়। তো আধার দিয়ে বুদ্ধের ধর্মকে উপলব্ধি করা যাবে না। অর্থাৎ আপনি কোন ত্রিপিটক দিয়ে বুদ্ধের ধর্মকে বুঝে যাবে না, বুদ্ধ বিহার দেখে বুদ্ধের ধর্মকে বুঝে যাবে না, বুদ্ধ প্রতিবিম্ব দেখে বুদ্ধের ধর্মকে বুঝে যাবে না, লোকজিৎ ভিক্ষু এখানে ভিক্ষু সংঘকে দেখে বুদ্ধের ধর্মকে বুঝে যাবে না, লোকজিৎ ভান্তের কথা শুনে বুদ্ধের ধর্মকে বুঝে যাবে না, শুধু উপলব্ধি করা যাবে। কিন্তু এটাকে যদি আপনি গভীরভাবে জানতে চান বুদ্ধের ধর্মটা কি, তাহলে আপনাকে অবশ্যই আধিও জানতে হবে। এই আধিও যখন জানবে তখনই তিনি কখনো বুদ্ধের ধর্ম দর্শন থেকে বিচ্যুত হবে না। তিনি উপলব্ধি করতে পারবেন বুদ্ধকে, যে আসলে বুদ্ধ কি। যতদিন আমরা এই আধিওকে ধরতে পারবো না ততদিন বুদ্ধ ধর্ম দর্শনকে উপলব্ধি করা যাবে না। তাই কখনো যদি কেউ বিহার ভাঙে, কেউ যদি বুদ্ধ প্রতিবিম্বতে আঘাত করে, বুদ্ধ ধর্ম নিয়ে কেউ যদি কোনো কারণে কুউক্তি করে, এটি নিয়ে এত বিচলিত হওয়ার কোনো কারণ নাই। তবে কি ভাঙতে বুদ্ধ মূর্তি ভাঙতে আগে ভাঙতে দেব না, আমি ভাঙতে দেওয়ার কথা বলছি না, তবে সেটা নিয়ে এত উগ্র হওয়ার দরকার নাই। কেউ ত্রিপিটক শাস্ত্র ছিঁড়ে ফেললে আমিও আরেকটা ধর্মগ্রন্থ ছিঁড়ব, এই ধরনের না করার জন্য বলছি। অর্থাৎ ওখানেই কিন্তু ধর্ম নয়, এটা হচ্ছে আধার মাত্র। আমরা যে ধর্ম কথাগুলো শুনি এটা হচ্ছে আধার মাত্র, কিন্তু আধিওটা কি? এই আধিওটাই হচ্ছে বুদ্ধ ধর্ম দর্শনের মূল ভিত্তি। সেটাই হচ্ছে, আমি একটি গাথা ভাষণ করেছি, তিনটা গাথা, তার মধ্যে একটি গাথা হচ্ছে যে ইয়োসা বাসা সাতাং জীবে দুঃশীল আসামাহিত একাহং জীবিতাং সেয় শিলাবান্তাংশ যাইন। বুদ্ধ বলছেন, দুঃশীল দুরাচারী হয়ে আপনি শতবর্ষ জীবিত থাকার চেয়ে যদি আপনি সুশীল হয়ে শীলবান হয়ে একদিন এক মুহূর্ত বেঁচে থাকেন, সেই জীবনটা হচ্ছে শ্রেষ্ঠ। এটাই হচ্ছে আধেয়। আপনারা যখন অষ্টশীল গ্রহণ করেছেন, এই অষ্টশীল যে পালন করেছেন, এটাই হচ্ছে আধেয়। আর যেটা ভান্তের কাছ থেকে গ্রহণ করেছেন, ওকা সাহাং বান্তে তিসারা রেনা সহ বুদ্ধ পায়াত্তা ঠাঙ্গা উপাসক শিলাং হম ইয়াচামি আনুগ্রহং কাত্ত শিলাম, আমরা প্রার্থনা করেছেন না, এটা হচ্ছে আধার। এটা আপনি প্রার্থনা করেছেন, গ্রহণ করেছেন, কিন্তু প্রতিপালনটাই হচ্ছে আধেয়, অর্থাৎ এটাকে অর্জন করা। বুদ্ধের ধর্ম কি, এটা যখন আপনি প্রতিপালন করবেন, এই জন্য আমি এটা বলেছি যে একজনে দশ দিন কোর্স করে এসে বলছে, বান্তে কি ভাবনা করতে গেলাম, মনটা খুব খারাপ হয়ে গেল। কেন, কি হয়েছে? ভান্তে বয়স হয়ে গেছে, আজীবন আমরা সকাল সন্ধ্যা বুদ্ধকে বন্দনা করেছি, এই ভাবনায় দশ দিন করতে গেলাম, বুদ্ধের প্রতিবিম্বের সামনে বুদ্ধ আসন পুরো পর্দা দিয়ে ডেকে দিল, ওখানে সকাল সন্ধ্যা কোনো বন্দনা করতে দেয় না। আরো বলে যে ধ্যান করলে হয়ে যায়। ভান্তে দেখছেন ধ্যান হয়েছে, এগুলো কি ধ্যান? বুদ্ধকে একটু বন্দনা করতে দিল না। তবে ভান্তে আমি কিন্তু ছাড়ি নাই। কি করেছেন? বলছে ভান্তে আমি ভোরে সবার আগে উঠে যান, উঠে কেউ যেন না জানে আমি চুরি করে ঢুকে পর্দাটা বন্দনা করে ফেলছি। আবার সবাই যখন শুয়ে যেত, তারপর আমি আস্তে আস্তে মশারি থেকে উঠে তারপর বুদ্ধকে গিয়ে বন্দনা করেছি। বান্তে সব ভালো লেগেছে, কিন্তু এই জিনিসটা আমার খুব খারাপ লেগেছে, এটা আমার পছন্দ হয় নাই। তখন আমি বললাম, উপাসিকা, আপনি ওই ভাবনা প্রদানকারীকে ভুল বুঝেছেন। বলতে কেন? আমি বললাম, বুদ্ধকে বন্দনা করার কারণটা হচ্ছে ধ্যানে গভীরে যাওয়ার জন্য, বুদ্ধকে পূজা করার কারণটা হচ্ছে আস্তে আস্তে ধ্যানে যাওয়ার জন্য। আমরা যেমন ছোটবেলায় বর্ণমালাগুলো শিখেছি না, এগুলো শেখার কারণ কি? উচ্চতর জ্ঞান যাওয়ার জন্য, তাই না?
তখন আমরা বুঝে শিখেছি না, মা বাবা আমাদেরকে বলেছে, আমাদেরকে জোর করে হাসিয়ে অথবা উৎসাহ দিয়ে পুরস্কার দিয়ে আমাদেরকে এই শিক্ষাগুলো দিয়েছেন। আমরা যখন ক লিখতে পেরেছি হাততালি দিয়েছে, খুশি হয়েছি, তখন খ, হ্যাঁ মা খুশি হয় হাততালি দিয়ে, এভাবে আমরা জিনিসটা শিখেছি। কিন্তু এটাতে জীবনের প্রতিটি ক্ষণে ক্ষণে প্রয়োজন হবে, এটা কিন্তু আমরা তখন বুঝি নাই। কবিতাগুলো মুখস্থ করেছে হাসি কান্না হাসিতে, কিন্তু এগুলো একটি সময় এসে আজকে আমাদের কি প্রয়োজন হচ্ছে। আর নয়তো বর্ণমালা, সংখ্যা গণনা যেগুলো আমরা শিখেছি, বলুন তো কেউ এখানে কোনো জীবনের প্রয়োজন আছে বলে শিখেছেন বলে আমার মনে হয় না, কিন্তু এটা জীবনে। ঠিক বুদ্ধ পূজা, শিবলি পূজা, অষ্টবিংশতি পূজা, এই এগুলো হচ্ছে সরিয়ে সরেয়া। বুদ্ধ ধর্মে প্রবেশ করার জন্য এটা কি সরিয়ে সরেয়া। যেমন ছোটবেলায় আমাদেরকে বলতে যাও ঘটে পানি দাও, বুদ্ধকে একটু ঘটে করে পানি তোলো, প্লেটে করে স্বয়ং তোলো। আসলে এগুলো কি হয়? সেদিন একটা ছেলে ওর মাকে প্রশ্ন করতেছে, তুমি বুদ্ধকে স্বয়ং তোলো কেন? বুদ্ধ তো স্বয়ংগুলো খায় না। আমার সামনে আছে ওর মা সহ ওর দাদু আছে। বলতে পারতে আমার ছেলে প্রশ্ন করছে বুদ্ধকে স্বয়ং তোলো কেন? বুদ্ধ তো এগুলো কিছু খায় না, বুদ্ধকে না দিয়ে আমাকে দিলে তো অনেক ভালো, তাই না? হ্যাঁ, আসলে তো তার কথার যুক্তি আছে। তো বুদ্ধকে কেন আমরা স্বয়ংটা দিই? আসলে বুদ্ধকে তো আমরা স্বয়ংটা দিচ্ছি যে এটা মূলত একটা উদ্দেশ্য করে দেওয়া। এজন্য আমার দেশনায় আমি বিশেষ করে চট্টগ্রাম শহরের মধ্যে আমরা যেহেতু আমাদের জায়গা নেই, এগুলো ফেলার মতন জায়গা নেই, সিটি কর্পোরেশনের মানুষকে টাকা দিয়ে এই পূজাগুলো ফেলতে হয়। তাই আমি ওখানে এটা বলি প্রায় সময় যে আপনারা উদ্দেশ্য করে স্বয়ং আনেন, ফল ফ্রুটগুলো আপনারা গোটা গোটা করে তুলে দেন যাতে এগুলো ফেলতে কষ্ট না হয়। এখন আপনি স্বয়ং তুলতেছেন, এগুলো অনেকগুলো স্বয়ং একসাথে। আমাদের তরুণ প্রজন্মের ছেলেরা এগুলো নিয়ে প্রশ্ন করে। এই যে ছোট বাচ্চারা প্রশ্ন করতেছে, একেবারে ছোট, সেই বেশি কথা বলার কোন রকমে কথা আমার মনে হয় পাঁচ বছর হবে কিনা সন্দেহ, হ্যাঁ ছয় বছর এ ধরনের হবে, পাঁচ ছয় বছর। সে প্রশ্ন করতেছে বুদ্ধকে যে তুমি ছয়গুলো তোলো মা, এগুলো তো বুদ্ধ খায় না। তো একটা ছোট বাচ্চার কাছে যদি এই প্রশ্ন আসে, আমরা যারা জ্ঞানময় জীবন যাপনের জন্য চেষ্টা করি, আমাদের যে ছেলে মেয়েগুলো আছে এরা আমাদেরকে কি বলবে? তো কিছু বিষয় আছে আমি তুলতে নিষেধ করব না, কিন্তু সেগুলো যেন বিশাল বিশাল উপকরণ না হয়, একটা শুধুমাত্র উপলক্ষ হয়।
এটা প্রয়োজন, কারণ কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় এই পূজাগুলো যদি না তোলে তাহলে ধর্মটাকে রক্ষা করা কঠিন হয়ে দাঁড়াবে। ওই আধার মধ্যে কিন্তু আধিওটা উৎপন্ন হয়, তাই আধারটারও কি দরকার আছে। যেমন আজকে কঠিন চীবর দান, এই কঠিন চীবর দানের সময় লাগবে কত মিনিট? দশ মিনিট। দশ মিনিট থেকে বেশি লাগবে না। কেন? আসবেন, পঞ্চশীলটা নেবেন, তারপর সঙ্গ থাকবে এখানে পাঁচজন, আপনি ইমাং কাঠিনা চিবারাং ভিক্ষু সাঙ্গা সাদানাং দেমা কাঠিনাং আত্মাইদম বলা শেষ। কল্পতরু উৎসর্গ করলো, পানি ঢালবেন, বান্তার একটু আশীর্বাদ দিল। এই দশ মিনিটে কঠিন চীবর দান শেষ। কিন্তু আমাদের এত বিশাল আয়োজন, এত সুন্দর করে সাজালেন, আমাদেরকে কীর্তন সহকারে আনলেন, এখানে ক্রেস দিলেন, ফুল দিলেন, আবার কিছু অতিথি মানুষজন আসলো, তারাও এখানে দান করার একটা সুযোগ পেল। কেন? দানটার একটা শব্দ আমরা যোগ করে দিয়েছি, সেটা হচ্ছে কি? দান উৎসব। কঠিন চীবর দান উৎসব। উৎসব মানে সেখানে অনেক ধরনের উৎসব হবে। এই যে এখানে আছে গান পরিবেশন হলো উদ্বোধনী, আবার আমাদেরকে নিয়ে তারা একটা খুব সুন্দর গান রচনা করলো। যদি উৎসব না থাকতো এগুলো থাকতো না। তবে উৎসবেরও কি আছে? প্রয়োজন আছে। যেমন আজকে এখানে একজন নেতা নেত্রী নেতা এসেছেন, উনি ওনার কথা বলেছেন, ওনাকে আপনার সুযোগ দরকার আছে। আমাদের সবাইকে সাথে নিয়ে মিশতে হবে, এটা কিন্তু উপলব্ধি করতে হবে। মাতৃজাতিদের প্রতি একটু দৃষ্টি রাখা, তখন কিন্তু আপনারা একটু কথাবার্তা বেশি বলছেন না। যখন বাইরে থেকে কোনো অতিথি আসবে, আপনারা অত্যন্ত তাদেরকে সম্মান করবেন, তাদেরকে অত্যন্ত শ্রদ্ধা করবেন। পৃথিবীতে এটা মনে রাখবেন, যে কোনো বাড়িতে যে কোনো জায়গায় এটি ভগবান তথাগত বুদ্ধ আমাদেরকে কিন্তু নির্দেশ দিয়েছেন, যখন কোনো অতিথি আসে তাকে যথাযথ অভ্যর্থনা করা। আপনাদের একটা বিনয়ের কথা বলে অবাক হবেন, যেমন শ্রদ্ধেয় ভান্তে আমার অনেক বড়, আমার ওনার ভিক্ষু যত আমার বয়স তত হয় নাই। আমাদের বাংলাদেশে এখন উপসংঘরাজের পথে আছেন শ্রদ্ধেয় সভাপতি ভান্তে, হয়তো ভান্তে দীর্ঘ লাভ করলে আমরাও চাই সেটা হোক। তো ভান্তের বিহারে যদি আমি যাই, ভান্তেকে আমার খাওয়া থাকা পড়া সব ব্যবস্থাপনা করতে হবে। উনি যদি চলাফেরা করতে সক্ষম হয়, তাহলে আমি যে গিয়েছি আমাকে বসার আসন থেকে শুরু করে সবকিছু নির্দেশনা দিতে হবে। এমনকি খাওয়া দাওয়ার ক্ষেত্রে উনি যদি মনে করে যে না, লোকজিৎ আমার আগে খাবে, তাহলে আমাকে তিনি আগেই জিনিসপত্র খাদ্যদ্রব্যগুলো নিয়ে দেবে। আমার বিছানাপত্র যেগুলো আছে, আমি যেখানে থাকবো, এগুলো তিনি ঝেড়ে ঠেড়ে পরিচর্যা করে সেখানে থাকার স্থান করে দিতে হবে।
এটা আমার কথা নয়, এটা আমি বিনয়ের কথা বলছি। অথচ উনি আমার বড়, ঠিক না? আমার ওখানে গেলে তো ওনাকে করতে হবেই, কিন্তু আমি ছোট, এরপরও এটা করতে হয়। একজন অতিথি ভিক্ষুকে সেরকম থাকতে দেওয়া সুন্দর, এবং আমাদের ভান্তারা সেরকম করে। আমি এমন দেখেছি অনেক বড় বড় ভান্তে উপসংঘরাজ পর্যন্ত, আমরা যখন ওখান থেকে চলে আসছি আসতেছি, আমাদেরকে হাতে ধরে গাড়িতে পর্যন্ত এনে তুলে দিচ্ছেন, আশীর্বাদ দিচ্ছেন। যদিও বলতে ভান্তা আপনি না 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 না, লোক দিয়ে যাও, আশীর্বাদ করছি। এটা হচ্ছে বিনয়। সেজন্য মনে রাখবেন, অতিথি বাইরের কোনো অতিথি অতিথি মানুষ যখন আমাদের কাছে আসবে তখন আমাদেরকে দেখাতে হবে আমাদের সভাগুলো খুব শান্ত থাকে, ধান্ত থাকে, আমরা হইচই করি না। তারা কি বলে সেই কথাগুলো আমাদেরকে শুনতে হবে। এটা শুধু আজকে নয়, যে কোনো অনুষ্ঠানে যাবেন এই জিনিসটা মনে রাখবেন, তখন তারা বলবে যে না। যেমন থাইল্যান্ড টাইল্যান্ড থেকে অনেক সময় আমাদের এখানে যখন বৌদ্ধ প্রতিনিধিরা আসে, ওরা অবাক হয়ে যায় যে এখানকার মানুষগুলো চার পাঁচ ঘন্টা কেমন করে বসে থাকে, ওখানে আসলে চার পাঁচ ঘন্টা বসে থাকে না। ওরা বলে যে এখানকার মানুষগুলো খুব ধার্মিক, এরা এতক্ষণ যে বসে থাকে এটা অনেক কিছু। দেখেন, এটা দেখে তাদের মধ্যে এরকম চেতনা হয়। তো সেজন্য অতিথিরা আসলে এদিকে একটু দৃষ্টি দেবেন। আমাদের আজকে মাতৃজাতিদেরকে আমি খেয়াল করেছি, এটা কিন্তু ঠিক হয়নি। আপনারা আরো সংযত হবেন। আপনাদের সংযত ওনারা যখন দেখবে না ওনাদের নারীরা যেমন শিক্ষিত, তারা সেরূপ সভা সমিতিগুলোকে সুন্দর করে। তো যে কথা বলছেন, উৎসবটা আমাদের অবশ্যই প্রয়োজন আছে। উৎসব না থাকলে, আনুষ্ঠানিকতা না থাকলে মানুষ গভীরে প্রবেশ করতে পারে না। এটা একটু উৎসবতা আছে। যেমন আজকে আমরা, আমি জিজ্ঞাসা করলাম দীপানন্দ দীপঙ্করকে, কারণ আমি এখানে কঠিন দান আগে এসেছি, কিন্তু আবার অনেকদিন পরে আসলাম। তা আমি বললাম যে এবছর কি ওনারা খুব অন্যরকম ভাবে আয়োজন করেছে কিনা? বলছে না ভান্তে, এখানে মোটামুটি প্রতি বছরই উৎসব মুখর হয়। তা আমার খুব ভালো লেগেছে, এটি আমাদের দরকার। কেন আমাদের ছেলে মেয়েগুলোদের তো ধর্ম পথে আনতে হলে তাদেরকেও মাঝে মধ্যে সেভাবে উৎসাহিত করতে হবে। তবে আমি ডিজি ফিজি এগুলো আমি বিশ্বাস করি না, এগুলোতে আমি উৎসাহিত নই। আপনি ধর্মীয় গান করতে পারেন, বৌদ্ধ ধর্মের এখন অনেক ধরনের গান আছে, বৌদ্ধ কীর্তন আছে, সেগুলো আমাদের ছেলে মেয়েরা এখানে পরিবেশন করুক সেটাতে। কিন্তু যেগুলো নাচানাচি ফাঁচাফাচি এর বিভিন্ন কিছু, এগুলো আসলে কোনো ক্রমেই একটি বৌদ্ধ বিহারে উচিত নয়। এটা সুন্দর লাগে, একটা অশোভন মনে হয়। সেজন্য ধর্মীয় শৃঙ্খলাবোধটাকে রক্ষা করে অবশ্যই উৎসবমুখরতা আমাদের দরকার। আমি যে কথাটা দিয়ে শুরু করেছে কথাটা বলছিলাম, এই যে পূজা অর্ঘ্য এগুলো প্রয়োজন আছে, একেবারে উচ্ছেদ আমি পক্ষে নয়, তবে সেটা স্থান কাল পাত্র ভেদে এটি আমাদেরকে গভীরভাবে চিন্তা করে সেটাকে সমাধান করতে হবে, প্রতিপালন করতে হবে। তো বুদ্ধের ধর্ম দর্শনে আমরা ঠিক সেরূপ ভাবে এইগুলোই কিন্তু বুদ্ধের ধর্ম না, এটা হচ্ছে আধার মাত্র। আর এটার আদিও হচ্ছে কি চতুরার্য সত্য আর্যাষ্টাঙ্গিক মার্গ, যেটি আমাদের জ্ঞানেন্দ্র ভিক্ষু আপনাদেরকে বলেছেন। কি বলেছেন? যে একজন মানুষকে যদি মুক্তি লাভ করতে হয় তাকে একটা পথে যেতে হবে, সে পথটা হচ্ছে কি আর্যাষ্টাঙ্গিক মার্গ। আজকে আপনাদেরকে সেটা মুখে মুখে বলিয়েছে যে আটটি অঙ্গের একটি মাত্র মার্গ, তো সেখানে প্রথম যে সেটা হচ্ছে সম্মুখ সাম্মা দৃষ্টি, সম্যক দৃষ্টি। তো সম্যক দৃষ্টিটা কি? এই কঠিন চীবর দানে কি আমাদের সম্যক দৃষ্টি আছে? মহাকারণিক তথাগত বুদ্ধ পাটীয়বাসী তিরিশ জন ভিক্ষু বুদ্ধের সাক্ষাতে এসেছেন। আসার একটা কারণ ছিল, কারণ তখনকার সময়ে বুদ্ধ ভিক্ষুগণ তারা সুযোগ পেলে বুদ্ধের সাথে দেখা করতে আসতেন, কিন্তু যখন তারা বুদ্ধের কাছে দেখা করতে আসছে, আসার পথে আষাঢ়ী পূর্ণিমা সন্নিকট হয়। তারা দেখতে পারে হেঁটে, তখনকার সময় হেঁটে আসতো, এসে তারা জেতবন বিহারে পৌঁছতে পারবে না। তো যার কারণে তারা কি করেছেন, সাকেত নামক একটা জায়গায় সেখানে তারা ত্রৈমাসিক বর্ষব্রত অধিষ্ঠান করেছেন। তিন মাস সেখানে ছিল। তিন মাস পরে যখন বুদ্ধের কাছে আসছেন, বুদ্ধ কুশল কুশল বিনিময় করছে। যে একটু আগে বলেছি, জিজ্ঞাসা করে আপনি কেমন আছেন, কোথায় ছিলেন, কিভাবে, শিষ্য জিজ্ঞাসা করে না। যেমন আমরা এসে ভান্তেকে যখন বন্দা ভান্তে বললো যে কোথা থেকে আসছো, ভালো আছো কিনা, না কুশল কুশল জিজ্ঞাসা করে। বুদ্ধ অনুরূপ ভাবে জিজ্ঞাসা করলেন। তখন তারা বলল, আমরা সবকিছু ঠিক মতো হয়েছে, কিন্তু আমরা একটু উৎকণ্ঠা ছিলাম যে কখন বুদ্ধের দেখা পাবো, ওই যে কাছে এসে দেখা না পেলে যেটা হয়। তখন বুদ্ধ এইভাবে একটু উৎকণ্ঠ ছিলাম এবং আমরা কোনো ধরনের কুটির পাইনি, বৃক্ষতলে আমরা বর্ষাবাস উদযাপন করেছি। তো একটা মানুষ গাছতলে যদি তিন মাস থাকে, সেখানে তো বৃষ্টিতে ভিজবে, রোদ্রের মধ্যে শুকাবে, তাদের যে পরিধেয় বস্ত্র ছিল, চীবর ছিল, সেগুলো অনেকটা জীর্ণ শীর্ণ হয়ে গেছে। এখানে একটি কথা বলতে হয়, সেটা হচ্ছে মহাকারণিক তথাগত বুদ্ধ তার বিনয়ে কঠিন চীবর দানের আগে তিনি যে কোনো ভিক্ষু সংঘ শুধুমাত্র ত্রিচীবর ব্যবহার করতে পারত। ত্রিচীবর মানে কি? একটা হচ্ছে অন্তবাস, যেটা নিচে পরিধান করে, আর হচ্ছে যে উত্তরাসঙ্গ, যেটা গায়ে পরিধান করে, আর একটা হচ্ছে সাংগাটি, যেটা উত্তরাসঙ্গে ডবল করে পরিধান করা হয়। এই তিনটাকে বলা হয় ত্রিচীবর। এবং কঠিন চীবর দান করতে হলে অষ্ট পরিষ্কারের মধ্যে আপনি জল ছাঁকনি দিয়ে, কটিবন্ধনী দিয়ে, হ্যাঁ, এবং পাত্র দিয়ে, এগুলো দিয়ে কিন্তু আপনি চীবর কঠিনে করতে পারবেন না। কঠিন চীবর করতে হলে মাত্র এই তিনটি চীবরের যে কোনো একটি হতে হবে। হয়তো অন্তবাস হতে হবে, নয়তো সাংগাটি হতে হবে, নয়তো উত্তরাসঙ্গ হতে হবে। এই ত্রিচীবরের মধ্যে যে কোনো একটি। যেমন আপনারা চীবর দান করে একটা সেট না, ওখানে কিন্তু দুইটা চীবর তিনি কঠিন করতে পারবেন। ওখানে কঠিন করতে পারবে কয়টা? হয়তো অন্তবাস হলে অন্তবাস, অথবা উত্তরাসঙ্গ হলে উত্তরাসঙ্গ, অথবা সাংগাটি হলে সাংগাটি। এই ত্রিচীবরের মধ্যে যে কোনো একটি চীবর তিনি কঠিনে আশ্রয় করতে পারবেন। তো তখন ভিক্ষুরা এই তিনটি মাত্র চীবর পরিধান করতে পারত, তার বেশি নয়। তখন বুদ্ধ তাদের এই জীর্ণ শীর্ণ বস্ত্র দেখেই বুদ্ধ সেখানে আইন প্রজ্ঞাপন করলেন, অর্থাৎ বিনয় করলেন, হে ভিক্ষুগণ, তোমরা আজ থেকে চীবর কঠিনে আশ্রয়ণ করতে পারবে। এই আশ্রয়ণ শব্দটা নিয়ে মতান্তর আছে। অনেকেই, অনেক পণ্ডিত বলেন যে পুরনো কাপড়টাকে একটু নতুন করে ফেলে, আবার কেউ কেউ বলছে একেবারে একটি নতুন চীবর। তো যেভাবে হোক একটা নতুন চীবরের কথা বলা হচ্ছে। এবং এই চীবর যিনি লাভ করেন সেই ভিক্ষু ফাল্গুনী পূর্ণিমা পর্যন্ত, যেদিন থেকে চীবরটা লাভ করে ফাল্গুনী পূর্ণিমা পর্যন্ত তিনি পাঁচটি আনিশংস ফল লাভ করে। তার মধ্যে একটি আনিশংস ফল হচ্ছে তিনি যথা অভিরুচি চীবর পরিধান করতে পারে। অর্থাৎ ওনার যত ধরনের যতগুলো চীবর ইচ্ছে হয় ততগুলো চীবর তিনি পরিধান করতে, ব্যবহার করতে পারবেন। এবং তিনি হস্ত পাশে, সাধারণত ভিক্ষুদের বিনয় বিধানে আমরা যে চীবরগুলো ব্যবহার করি, এটা বহু চীবর হলেও প্রতিটি চীবরকে আমাদেরকে অধিষ্ঠান করে পড়তে হয়। যদি কোনো চীবর আমরা খুলে রেখে দিই, হস্ত পাশে না রাখি দেড় হাতের মধ্যে, তখন সেটাকে নিক্ষেপ করে সেটাকে পাশদ্রামে করে সেটাকে রাখতে হয়। এবং যদি সেটা আবার পরিধান করি তখন আবার এটাকে অধিষ্ঠান করতে হয়। কিন্তু কোনো ভিক্ষু যখন এই কঠিন চীবর লাভ করে তখন সে ভিক্ষুকে আর এগুলো না করলেও কোনরূপ আপত্তি হয় না। এই পাঁচটি আনিশংসের মধ্যে একটি। যেমন আরো একটি আনিশংস আছে, আজকে এখানে যত দানীয় দ্রব্য আপনি দান করেছেন, এই দানীয় দ্রব্যগুলো কিন্তু আমাদেরকে যদি আজকে এই এই কঠিন চীবর লাভী ভিক্ষু না দেয়, আমরা বলতে পারবো না এগুলো সমান ভাগে আপনি ভাগ করে দেন।